আমরা আপনাদেরকে এই গাভীটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই চাওয়া কত?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, বকন বাছুর,
সাথে কি বাছুর ভাইয়া? বকন বাছুর। গাভীটার কয় লিটার দুধ আছে?
আট লিটার দশ লিটার,
আট থেকে দশ লিটার। দাঁত কয়টা হয়েছে গাভীটার?
আর দাঁত।
আট দাঁত। আজকে কাস্টমারে কত কয় ভাই?
দাম করছে পনেরো দশ এক, যার যে পছন্দ।
একশো একশো পনেরো দশ এক এরকম বলে।
হ্যাঁ,
নিয়ত কেমন ছিল ভাইয়া?
নিয়ত তো মনে করেন এই গাবিটা আমার আরো চার মাস আগে কিনাই আছে হলো আপনার এক লাখ বাইশ দিয়া।
এক লক্ষ বাইশ দিয়ে চার মাস আগে কেনা ছিল, তখন কি বিয়েই ছিল না?
হুম, না,
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রেগনেন্ট অবস্থায় কিনছিলেন একশো বাইশ দিয়ে, বিয়ানের পরে এক লক্ষ দশ পনেরো কয়, তো অনেক লস হবে ভাই, বহু লস।
হ্যাঁ, বহু লস। গত হাটেও আমি এক লাখ মানে তিরিশ হাজার টাকা একটা লসে বেচছি।
তাই তার মানে যদি ভাই খামারি ভাইরা তো এই ভিডিও গুলা দেখে, হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় গরু কিনা ভালো না বিয়ানের পরে কিনা ভালো?
হ্যাঁ, এখন তো দেখতেছি বিরিয়ানির পরে কিনাই ভালো।
বিয়ানের পরে কিনা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা অবস্থান করতেছি চান্দাইকোনা গরুর হাটে। এই গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব, অনেকেই আপনারা বাছুর সহ দেশি গাভী গরু দেখতে চান অল্প টাকার মধ্যে, তাদের জন্য আমরা আপনাদেরকে এই গাভী গরুগুলার দাম জানাবো। দেখি এই পাশে একটি দেশি গাভী গরু আছে, এই দেশি গাভী গরুটার কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। চাচা একটু কথা বলি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম,
চাচা এটা কি জাতের গাভী, দেশি না?
হুম, দেশি শাহিওয়াল,
দেশি শাহিওয়ালের মধ্যে। সাথে কি বাছুর আছে চাচা?
আড়াই বছর।
আইরা বাছুর, এটাও শাহিওয়াল না?
হুম, দাম আছে পনেরো, এক লাখ পনেরো,
কত দাম চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার। আজকে কাস্টমারের কত দাম বলে চাচা?
একশো দুই তিন,
একশো দুই তিন। আপনার দুধ কয় লিটার আছে চাচা?
চার চার লিটার।
চার লিটার। অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনার সম্ভবত জার্সি গরু, দেখি জার্সি গরুটার কেমন দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন?
সাওয়া নব্বই।
নব্বই। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত কেউ চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত।
জি, বকনা বাচ্চা, কাল যাইতে হয়েছে।
সাথে কি বাছুর? বকনা? বক বকনা বাছুর।
দিবেন গরু দিবেন?
কত দাম কোন?
হ্যাঁ, সাত হাজার দাম দিবেন, দিবেন?
কত দাম কোন? সাতাত্তর।
হ্যাঁ, কোন কোন
না হবো না, আশি পাঁচ কথা বলবো না, আশি পাঁচ কথা বলবো
না, আশি ভেঙে কয়টা দিবেন তাই কোন?
না, আশি আশি পাঁচ কথা বলবো, আশি পাঁচ কথা বলবো।
হ্যাঁ,
দুধ পাঁচশের।
আট হাজার করে দিবেন না?
না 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 না, ওরা ওরা এটা যাচ্ছি করো না
দুই হাজার কম দেবো, চলবো। দেন গা ভাই, ভাই শোনেন বিষয়টা হলো কি, হ্যাঁ
দেন গা মুরব্বী, দেন গা,
না, দেওয়া যাবে না।
দেন গা করো,
বাজা গুজা নাই তো।
না, আমি কষি দিলে আসল তো নিয়ে যাও।
আপনি দেন গা করো।
না, দেওয়া যাবে না।
বাজার তো দিলেন, বাজার ছাড়া বেচা যাবে না, বাজার মধ্যে বেচা লাগবো।
না, ওর পঁচাশি দাও।
হ্যাঁ দেন গা, দুই হাজার নিচে বেচবেন না।
না ওরা, না ওরা
হ্যাঁ চলবো শোনা,
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই কিন্তু আটাত্তর হাজার টাকা দাম বলছে, চাচা কিন্তু পঁচাশি হাজার টাকা লাস্ট কাইটা দিছে। দুধ দুধ বলতেছেন কয় লিটার?
যাচ্ছি করো।
পাঁচ লিটার। পাঁচ লিটার দুধ, আট লিটার পানায় দিতে পারবেন?
আট লিটার দুধ। জি, দুই বেলা, দুই বেলা। হ্যাঁ,
দর্শক দেখি একটু ওলানটা দেখাও।
চলবো ভাই, চলবো।
চাচা বলতেছে আট লিটার দুধ, কিন্তু এত হওয়ার কথা না। দেখি এই পাশে আমরা একটি গাভী গরু দেখাবো বাছুর সহ। ভাইজান কত চাওয়া?
একশো দশ।
একশো দশ। দাঁত কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার হইতেছে ভাই?
ভাই দুধ সাড়ে তিন লিটার চার লিটার হয়।
সাড়ে তিন লিটার চার লিটার। সাথে কি বাছুর ভাই?
বহন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা। আহ, আজকে কাস্টমারে ভাই কেমন দাম দিছে ভাই?
ভাই পঁচাশি নব্বই এর মধ্যে দাম দিতে।
পঁচাশি নব্বই দাম দেয়। ও, ভাই এটা কি কিনলেন?
দেখি হয়নি ভাই,
কিনলেন? হয় নাই?
হয়নি ভাই, আমি দাম চাচ্ছি দুই কম আশি, আর দাম দিয়েছে বাহাত্তর হাজার।
ও এখনো হয় নাই। আচ্ছা হ্যাঁ, ও বাহাত্তর হাজার দাম দিতেছে, আপনি আশি হাজার দুই আশি দুই হাজার কম বলে দিছেন।
হ্যাঁ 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 ভাই,
দর্শক দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আপনার দুধ কয় লিটার বলে দিছেন?
তিন লিটার।
তিন লিটার।
হ্যাঁ তিন লিটার।
সাথে একটি বকনা বাছুর।
হ্যাঁ বকনা বাচ্চা, এই দেখেন ভাই বকনা।
দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম chandaikona gorur haat থেকে। দেখেন অনলি বাহাত্তর হাজার টাকা দাম দিতেছে। দেখি কত দাম দিতেছে লাস্ট।
দিবেন কি এখন?
না ভাই, না ভাই,
আরো পাঁচশো দিছেন,
দিবেন?
বাহাত্তর হাজার পাঁচশো দিছে।
দিবেন কি আপনার?
বাহাত্তর হাজার পাঁচশো দিছে। হ্যাঁ
যান গা,
গরু সস্তা নাই না,
যান গা, যান।
সস্তা করুক,
হ্যাঁ,
আমদানি বেশি গায়ক কম, ধান
আমদানি বেশি, গ্রাহক কম,
আমদানি
কাটা বাজাইছে।
গ্রাহক নাই।
বেশি গায়ে কম।
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ
একটি বাছুর সহ দেখেন বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম দিছে।
না ভাই।
একটি গরু দেখাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, দেখি ধারণা দিব। মুরব্বী কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার বাবা।
একশো দশ।
হুম, দুধ তিন লিটার।
দুধ কয় লিটার আছে? তিন লিটার। মুরব্বী একটু একটু বাবাজি একটু সরন্তে দেখাইতে দেন। সাথে কি বাছুর? আর আইরা বাছুর?
আইরা বাছুর।
আইরা বাছুর। তো আজকে কাস্টমারে কত বলতেছে ভাই? কত বলতেছে?
নব্বই, নব্বই বলতেছে।
নব্বই বলতেছে। দর্শক দেখেন এই গরুটার বাছুর সহ নব্বই হাজার টাকা দাম দিতেছে। ষাঁড় বাছুর। দুধ কয় লিটার বললেন?
তিন লিটার।
তিন লিটার দুধ আছে। একদম পিওর কিন্তু শাহিওয়াল জাতের একটি গাভী, সাথে একটি শাহিওয়াল বাছুর গরু। আমরা আপনাদেরকে একটি দেশি গরুর দাম জানাবো, দেখি ছোট সাইজের, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। কত চাচ্ছেন?
দাম চাবাই বিরাশি।
বিরাশি। সাথে কি বাছুর ভাই?
বহন বাছুর ভাই, ফ্রিজিয়ান বাচ্চা।
বহন বাছুর। এটা তো ভাই যেটুক দুধ হয় এটা তো বাছুরেই খায় না?
না ভাই দুধ আছে, তারপরে তিন সের করে পানা খাবে।
দুধ আছে, তিন সের বানাইতে পারবে।
তিন সের।
তো আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
ওই তো ছেষট্টি সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি বলে। আপনার নিয়ত কেমন ভাই?
সত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর হলে বেচার নিয়ত আছে। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। একদম পিওর দেশি গরু শাহিওয়াল এবং পিওর দেশি গাভী গরুর দাম এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে পিওর একটি দেশি গরু আছে ভাই, এটা কার আপনার?
জি
চাওয়া কত ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। সাথে কি বাছুর ভাই?
দাম আছে ওইটা।
ওইটা বাছুর।
জি,
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন সাথে কিন্তু এই বাছুর। এটা কয় লিটার দুধ আছে ভাইয়া?
তিন লিটার দুধ হবে।
তিন লিটার দুধ আছে। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ, দাম দর বলতেছে কম বেশি, পঁচাশি দুই কম নব্বই এরকম।
কত টাকা দাম বলে? পঁচাশি থেকে দুই কম নব্বই হাজার বলে। আপনার কেমন টার্গেট? নব্বই।
নব্বই টার্গেট হলে বিক্রি করবো।
নব্বই হলে বেচা কিনে করবেন। তো তো বাজা গোজাও নাই, দুই হাজার বাজা গোজা আছে না?
হ্যাঁ, অল্প বাজার।
ওকে, বিক্রি হবে কি?
আমি দেখা যাক আছে গায়ে গেছে।
দেখা যাক, গায়ক আছে তো দেখি কেমন দাম চাচ্ছে। চাচা কত চাচ্ছেন?
সত্তর।
সত্তর। সাথে কি বাছুর? সার বাছুর, বকনা বাছুর, শাহিওয়াল বকনা বাছুর।
বকন বকন
দেখেন দর্শক, এটা দুধ আছে কি চাচা?
দুধ আছে।
কয় লিটার?
দেড়শো।
দেড় লিটার দুধ আছে। আজকে কত দাম পাইতেছেন?
ষাট হাজার।
ষাট হাজার পাইতেছেন। নিয়ত কি একটু উপরে?
হ্যাঁ,
একটু উপরে। দর্শক ষাট হাজার টাকা চাচা দাম চাচ্ছে। চাচার নিয়ত হলে একটু উপরে। আমরা আপনাদেরকে আরো কিছু দেশি গাভী গরুর দাম জানাবো। এই পাশে দেখি, এই পাশের এই গাভীটা দেখানোর চেষ্টা করবো। দেখেন এই পাশে একটি ছোট একটি দেশি গাভী গরু আছে। এই ছোট গাভী গরুটা দেখি কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দেব। মুরব্বী কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সাথে কি বাছুর?
আরে বাছুর।
আইরা বাছুর। গাভীটার দুধ আছে?
হ্যাঁ,
কয় লিটার?
ধরো দুই লিটার।
দুই লিটার দুধ আছে। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বাবাজি?
পঁচপান্ন, বাহান্ন, তিরপান্ন,
বায়ান্ন পঁচপান্ন। নিয়ত কেমন আপনার চাচা?
ষাট ষাট হলে বেশি।
ষাট হলে বেচার নিয়ত আছে। দর্শক দেখেন এই গাভীটা সহ একটি সাথে বাছুর আছে, দুই কেজি দুধ আছে। ষাট হাজার টাকা হইলে মুরব্বী বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি দেশি গরু দেখাবো। দেখি এই দেশি গরুটা কেমন দাম চাচ্ছে। মুরব্বী ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন বাছুরটা এবং গাভীটার?
চাপছিলাম নব্বই হাজার।
নব্বই হাজার। সাথে কি বাছুর?
বকন।
বহন বাছুর। দর্শক একটু ওই পাশে বকনটা দেখাও। দর্শক দেখেন সাথে একটি বকন বাছুর আছে। গাভীটার দাম চাচ্ছে হলো নব্বই হাজার টাকা। দুধ আছে কয় লিটার চাচা?
দুই লিটার।
দুই লিটার। আজকে কাস্টমারের বাবাজি দাম টাম বলছে, কত দাম দিছে?
সাতাত্তর কিন্তু আছে। সাতাত্তর।
সাতাত্তর হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন সাতাত্তর হাজার টাকা আজকে সর্বোচ্চ দাম বলছে।
কত দাম?
আমরা আপনাদেরকে এই গাভীটার দাম জানাবো। সাথে একটি বাছুর আছে, দেখি বাছুরটা এবং গাভীটার কত দাম চাচ্ছে। মুরব্বী কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছে বাহাত্তর।
বাহাত্তর। গাভীটা কয় দাঁত?
আট দাম।
আট দাঁত। দুধ আছে গাভীটার?
হ্যাঁ, দুধের দুশের।
দুই সের দুধ হইতেছে। সাথে কি বাছুর মুরব্বী?
আইয়া বাসুর।
আইরা বাছুর। আজকে কাস্টমারে কেমন দাম বলছে মুরব্বী?
আজকে দাম কয় না কাহা, ষাট একষট্টি ভাই কয়।
ষাট একষট্টি দাম কয়। একটু উপরে নিয়ত, একটু উপরে নিয়ত।
উপরে নেই।
দর্শক দেখেন ষাট একষট্টি হাজার টাকা চাচা বলতেছে, দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু দেশি গাভী গরু দাম জানাবো। দেখি এই পাশে দেখেন একটি পিওর দেশি গাভী গরু আছে। এই গাভী গরুটা দেখি কেমন দাম চাচ্ছে ভাইয়া, কত চাচ্ছেন?
সত্তর। সত্তর।
সত্তর। দাঁত কয়টা গাভীটার?
হ্যাঁ,
দাঁত হচ্ছে কয়টা গাভীটার? দাঁত
দাঁত
আটটা হয়েছে। সাথে একটি দেখি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে একটি বকনা বাছুর। আজকে চাচা কাস্টমারে কত দাম দিছে?
ষাট ভাঙা করছে।
ষাট ভাঙা কয়। গাভীটার দুধ আছে?
দুধ আছে দেড়শের ফোনে দিছে।
দেড়শের পৌনে দুইশের দুধ আছে। দর্শক দুধ কিন্তু একদম কম, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। একদম পিওর দেশি গাভী গরু। এই গাভী গরু বাছুর সহ কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের একটি গাভী আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
সব ঠিক না ভাই, বাষট্টি পঁয়ষট্টি সব ঠিক না।
বাষট্টি পঁয়ষট্টি চাচ্ছেন। সাথে কি বাছুর ভাইয়া?
আরে বছর ভাই
আইরা বাছুর, সাথে একটি ষাঁড় বাছুর।
হ্যাঁ
গাভীটার দুধ আছে ভাই?
হ্যাঁ, দুধ একশো শশার
এক সের সোয়া সের। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইয়া?
ওর তো তাহলে ঠিক হয় না, মানে শুনলে বেচা কেনালে সমস্যা হয়।
বুঝছি।
এই
ও আচ্ছা আচ্ছা, তারপরেও ন্যায্য একটা দাম বলেন না ভাই, কত বলছে একটু বলেন তো।
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বায়ান্ন। আপনার কি উপরে নিয়ত?
এখন নিয়ত তো আমার যত বেশি হয় তত ভালো ভাই।
তত ভালো, কিন্তু পঞ্চাশ বায়ান্ন দাম পাইছেন।
হ্যাঁ,
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে ভাই, কম না বেশি ভাই, না স্বাভাবিক?
বাজার হালকা পাতলা ভাই, লোক কম।
লোক কম। ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি আরেকটি পিওর একটি দেশি গাভী গরু আছে বাছুর সহ। কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কত চাচ্ছেন?
চা সত্তর,
চারা সত্তর। গাভীটার কয় দাঁত?
চার দাঁত, দুধের আছে।
চার দাঁত। দুধ আছে গাভীটার?
দুধ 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 দেড়শের হয়েছে, কিন্তু আজ বাছুর ধরি নাই।
দুধ হয়? আচ্ছা আচ্ছা, দেড়শের দুধ হয় আর কি।
হ্যাঁ, দেড়শো দুধ।
সাথে একটি ষাঁড় বাছুর না?
সার বাছুর।
ষাঁড় বাছুর। আজকে কাস্টমারে কেমন দাম দিছে মুরব্বী?
দাম দিচ্ছে হলো আপনার পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। আজকে বাজারটা কেমন লাগতেছে চাচা?
আজকে বাজার কম বাবা, কম,
একটু বাজার কম। আচ্ছা, আপনার কুরবানির সামনে দেখে ওই ধরনের ষাঁড় গরুর একটু চাহিদা বেশি, তাই না?
চাহিদা বেশি, আর গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো একটু দাম কম।
হ্যাঁ, গাই বাচ্চা তো আর গরুর দাম ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি chandaikona gorur haat থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিচ্ছি। চাচা এই পাশে আছে। চাচা গাভীটা চাওয়া কত?
বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ,
সাথে কি বাছুর?
বকন।
বকন বাছুর। আজকে কাস্টমারের দাম দর বলছে?
হ্যাঁ,
কত টাকা বলছে?
দাম দিচ্ছে ষাট, একশো বাষট্টি, তেষট্টি।
সর্বোচ্চ তেষট্টি পর্যন্ত দাম দিছে। সাথে কি বাছুর? আইরা বাছুর না বহন?
বকন।
বকন বাছুর। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে এই গাভীটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই চাওয়া কত?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, বকন বাছুর।
সাথে কি বাছুর ভাইয়া? বকন বাছুর। গাভীটার কয় লিটার দুধ আছে?
আট লিটার দশ লিটার।
আট থেকে দশ লিটার। দাঁত কয়টা হয়েছে গাভীটার?
আর দাঁত।
আট দাঁত। আজকে কাস্টমারে কত কয় ভাই?
দাম করছে পনেরো দশ এক যে পছন্দ
একশো পনেরো, দশ, এক এরকম বলে।
হ্যাঁ,
নিয়ত কেমন ছিল ভাইয়া?
নিয়ত তো মনে করেন এই গাভীটা আমার আরো চার মাস আগে কিনাই আছে হলো আপনার এক লাখ বাইশ দিয়া।
এক লক্ষ বাইশ দিয়ে চার মাস আগে কেনা ছিল, তখন কি বিয়েই ছিল না?
হুম, না
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রেগনেন্ট অবস্থায় কিনছিলেন একশো বাইশ দিয়ে, বিয়ানের পরে এক লক্ষ দশ পনেরো কয়, তো অনেক লস হবে ভাই, বহু লস।
হ্যাঁ, বহু লস। গত হাটেও আমি এক লাখ মানে তিরিশ হাজার টাকা একটা লসে বেচছি।
তাই তার মানে যদি ভাই খামারি ভাইরা তো এই ভিডিও গুলা দেখে, হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় গরু কিনা ভালো না বিয়ানের পরে কিনা ভালো?
হুম, হ্যাঁ, এখন তো দেখতেছি বিরিয়ানির পরে কিনাই ভালো।
বিয়ানের পরে কিনা ভালো। তার মানে বিয়ানের পরে বোঝা যায় যে ও কি জাতের, তাই না?
হুম,
তখন ওর দাম বিবেচনা করে কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর প্রেগনেন্ট অবস্থায় মনে হয় যে না জানি ওর দুধের কত দুধ, হ্যাঁ।
কত দূর হয়।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
দিবেন?
হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। ভাই কিন্তু এই গরুটা আপনার চার মাস পাঁচ মাস আগে কিনছে গরুটার, হ্যাঁ, তো কিনছিল হলো এক লক্ষ বাইশ দিয়া, হ্যাঁ, এখন দাম বলে এক লক্ষ দশ পনেরো।
হুম হুম।
তো আমরা চান্দাইকোনা হাটে ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, চান্দাইকোনা হাটের ভিডিও যদি রেগুলার দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।